আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া ত্রিপোলিতে বলতেছি। আজকে আপনাদের মাঝে লিবিয়া টু ইটালির কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এলাম। আজকে তারিখ হলো আঠারো আঠারোই এপ্রিল। লিবিয়া টু ইটালির কিছু আপডেট। আজকে আমার গলার অবস্থা বেশি ভালো না, আমার ঠান্ডা, তারপর আপনাদের মাঝে কিছু আপডেট শেয়ার করব। আশা করি আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। প্রথম যে আপডেটটা, ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ লাইফ সাপোর্টার তারা বিরাশি জন শরণার্থী উদ্ধার করছে রাতে। এখন তো ভিডিও হয়েছে আমি বিকালে এটা তারা উদ্ধার করছে, রাতে তারা বিরাশি জন শরণার্থী উদ্ধার করছে। উদ্ধারকারী সংস্থা জাহাজ লাইফ সাপোর্টার এটা তারা প্রকাশ করছে। এই বোটটি জাওয়িয়া উপকূল থেকে যাওয়া হয়েছিল। দ্বিতীয় নম্বর যে আপডেটটা, ইউরোপীয় সংস্থা জানাইছে যে ইতালি ল্যাম্পেদুসা কিছু দূরে থেকে পঞ্চাশ জন শরণার্থী উদ্ধার করছে। এটা ইতালি ল্যাম্পেদুসা কিছু দূরে থেকে উদ্ধার হয়েছে পঞ্চাশ জন শরণার্থী। এই পঞ্চাশ জন শরণার্থী তারা লিবিয়ার জাওয়িয়া উপকূল থেকে যাওয়া হয়েছিল। আমার পরিচিত লোক ছিল, তার জন্য আপনাদের মাঝে শেয়ার করলাম। তৃতীয় নম্বর যে আপডেটটা, ইতালি ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ জানালো যে গতকাল ইতালির ল্যাম্পেদুসা উপকূল থেকে তিনটি নৌকা থেকে একশো পঁয়ত্রিশ জন শরণার্থী উদ্ধার হয়েছে। এটা গতকাল রাত থেকে আজ বিকাল পর্যন্ত এই শরণার্থী উদ্ধার হয়েছে। তিনটি নৌকা থেকে একশো পঁয়ত্রিশ জন শরণার্থী উদ্ধার হয়েছে ল্যাম্পেদুসায়। এই সরাসরি এই শরণার্থী পৌঁছাইছে, এটা প্রকাশ করছে ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ। তাদেরকে ইতালি ল্যাম্পেদুসা হটস্পটে রাখা হয়েছে। চতুর্থ নম্বর যে আপডেটটা, ইউরোপীয় সংস্থা জানাইছে যে উদ্ধারকারী সংস্থা জাহাজ সেওয়াজ ফাইভ তারা গতকাল ভূমধ্যসাগরে চলে আসছে শরণার্থী উদ্ধার করার জন্য। লিবিয়া থেকে তিউনিসিয়াতে যে শরণার্থী যাবে সেই শরণার্থী উদ্ধার করার জন্য তারা এখন বর্তমানে মধ্য ভূমধ্যসাগরে আছে, এটা প্রকাশ করছে। এই আপডেট ছিল গত চব্বিশ ঘন্টার শরণার্থীর উদ্ধার করার আপডেট। আপডেট আলহামদুলিল্লাহ ভালো আপডেট ছিল, কিন্তু ভালো আপডেটের ভিতরে একটা খারাপ আপডেট যে গতকাল রাতে লিবিয়ার জোয়ারা উপকূল থেকে গেম ঘরে থেকে পঞ্চাশ জন বাংলাদেশি নাগরিককে আটক করছে লিবিয়ার পুলিশ। এটা হলো গতকাল রাতে আটক করা হয়েছে, এটা প্রকাশ করছে লিবিয়ার কর্তৃপক্ষ যে গতকাল লিবিয়ার জোয়ারা উপকূল থেকে পঞ্চাশ জন বাংলাদেশি নাগরিককে আটক করেছে। এটা প্রকাশ করছে যে ভালো আপডেটের ভিতরে একটা খারাপ আপডেট, এটা আপনাদের মাঝে শেয়ার করলাম। আজকে আপনাদের মাঝে আবহাওয়ার বিষয় নিয়ে কিছু কথা বলবো, যে অনেকে জানতে চান এখন বর্তমানে লিবিয়ার আবহাওয়া কেমন, লিবিয়া থেকে গেম হয়। এটা আপনাদের বলি যে গত দুদিন আগে আবহাওয়া খারাপ ছিল, লিবিয়ার ত্রিপোলি অনেক শহরে অনেক বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে, কিন্তু গতকাল আবহাওয়া ভালো, আজকে আলহামদুলিল্লাহ আবহাওয়া ভালো। তার জন্য এই শরণার্থী ইতালিতে রিসিভ হয়েছে।
এখন সামনে আবহাওয়া ইনশাআল্লাহ ভালো হবে প্রতিনিয়ত, যে দু একদিন থাকতে পারে আবহাওয়া খারাপ, যে ওই বালুর ঝড় হলে আবহাওয়া খারাপ থাকতে পারে। এটার জন্য বলি যে যদি কেউ ভাই ব্রাদার লিবিয়া থেকে তারা গেম দিয়েছে ইতালিতে পৌঁছাইছে, যদি আমার ভিডিও দেখেন তাহলে আপনারা কমেন্টে জানাই দিন, আর আপনারা অনেকে জানানোর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আজকে ভিডিওটা বানানোর কারণ যে অনেকে জানতে চান তার জন্য ভিডিওটা বানানোর কারণ, আর আপনারা সাপোর্ট করলে আমি প্রতিনিয়ত ভিডিও বানাবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।